দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দেখুন গাড়লগুলো কি খাচ্ছে। গাড়ল কি খায়? সবুজ লতা পাতা, ঘাস পাতা, এই সব কিছু খায়। এরা কি খাচ্ছে দেখুন। একটি সুন্দর পাঠা, খুবই কোয়ালিটি সম্পন্ন একটি পাঠা। দেখুন গাড়লে ছোট ছোট যে ঘাসগুলো দেখছেন, এই ঘাসগুলোই ওরা খেয়ে নিচ্ছে। যদি এইভাবে গাড়লের খাবারের চাহিদাটা না মেটে, তাহলে আপনারা বাড়তি খাবার খাওয়াতে পারেন বাড়িতে। বাড়তি খাবার হিসাবে আপনারা গম, ভুট্টা, ধান, খড়, ভুসি এই সব কিছু খাওয়ানো যেতে পারে। দেখুন এই ছোট্ট বাচ্চাটি কি খাচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে গাড়ল কি কি খায়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।